বাসায় বসে একা একা কোনো কোর্স ব্যাচে ভর্তি হওয়া ছাড়াই IELTS প্রস্তুতি নিতে চাইছেন, কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে আমি এই পয়েন্টটা নিয়ে কথা বলবো। IELTS প্রস্তুতি কি আসলে একা একা নেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ জোস জোস রিসোর্স অনলাইনে ফ্রিতেই অ্যাভেলেবল আছে। তবে সেটার জন্য আপনার বেসিক থাকা দরকার। ফর এক্সাম্পল, আপনার লিসেনিং প্রতিদিন করার অভ্যাস আছে, লিসেনিং করে আপনি কিছুটা বুঝতে পারেন। একই কথা রিডিং, রাইটিং, স্পিকিং এর ক্ষেত্রেও আপনি কিছুটা পারেন, যদিও ঘাটতি আছে। আপনার ক্যামব্রিজের বইগুলো কেনা নাই বা কিনতে চাইছেন না বা প্র্যাকটিস করতে চাইছেন, আপনি engobet.com আসেন ওয়েবসাইটে। তো engobet.com এসে আপনি কিন্তু লিসেনিং প্র্যাকটিস করতে পারেন, এবং শুধু লিসেনিং না ভাই, লিসেনিং এর নির্দিষ্ট একটা পয়েন্ট ধরেও প্র্যাকটিস করতে পারেন। ফর এক্সাম্পল, আমাদের অনেকের এমসিকিউতে সমস্যা থাকে লিসেনিং এর, আপনি কিন্তু সেখানে যদি এমসিকিউ সিলেক্ট করে দেন, ক্যামব্রিজের কোন বইয়ের কত কোন জায়গায় এমসিকিউ আছে সবগুলো ওনারা দিবে। আপনি কিন্তু একটা একটা করে 3 দিন 5 দিন শুধু এমসিকিউ নিয়ে পড়ে থাকতে পারেন, এমসিকিউতে বস হয়ে তারপর আসেন। রিডিং এর আপনার ট্রু ফলস not গিভেনের সমস্যা আছে, আপনি কিন্তু ওই শুধু true false not given choose করে দিলে ট্রু ফলস not গিভেনে আপনার সামনে আসবে, আপনি সেটা নিয়ে কিছুদিন কাজ করতে থাকেন। ক্যামব্রিজের বই শেষ হয়ে গেছে অথবা ক্যামব্রিজের বইয়ের পাশাপাশি আপনি রিসেন্ট IELTS আসা কোশ্চেনগুলোর প্র্যাকটিস করতে চান, লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং, সেক্ষেত্রে আপনি ielts.onlinetest.com আসেন, আপনি সেখানে কিন্তু সেম টাইপের কাজ করতে পারবেন, যদিও এখানে আপনার একবার ফুল টেস্টটাই আসবে। এখন আমি কেন বলছি আপনি একা একাই আপনার IELTS প্রস্তুতি বাসায় শেষ করে ফেলতে পারেন? ভাই, IELTS প্রস্তুতির অ্যারাউন্ড 70 to 80% পড়াশোনা আপনার একলা একলা করতে হবে। আপনি যত জোস টিচার, যত সেরা কোচিংয়ে ভর্তি হন না কেন, কোচিংয়ে বা ব্যাচে স্যাররা মোস্টলি আপনাকে ট্রিক্স অ্যান্ড টিপস দেখাইয়া একটা শর্ট প্র্যাকটিস করে ছুটি দিবে। মূল কাজ কিন্তু আপনার করতে হবে। তার মানে IELTS প্রস্তুতির সিংহভাগ পড়াশোনা আপনার একলা একলা করতে হবে, সেটা তো আপনি বাসায় করবেন এবং করতেই হবে। However, it's challenging for you to continue study alone. কারণ হলো ভাই, আমরা সোশ্যাল মিডিয়া দ্বারা ডিস্ট্রাক্টেড, আমাদের ব্যক্তিগত লাইফে উত্থান পতন সমস্যা আছে। এজন্য আপনার একজন পার্টনার থাকা উচিত। পার্টনার মানে বলি না যে বিয়ে করে ফেলেন, পার্টনার বলতে চাইছি আপনি ছেলে মানুষ, আপনার মতো করে ডেডিকেশন দিয়ে IELTS প্রস্তুতি নিবে আপনার একজন বন্ধু খোঁজেন। আপনি মেয়ে মানুষ, আপনার একজন মেয়ে বান্ধবী খোঁজেন যে আপনার মতো করে পড়াশোনা করবে। আপনি ছেলে, একজন মেয়ে নিতে গেলে কিন্তু পড়াশোনার চেয়ে আপনাদের কিন্তু ওই যে লায়লা মজনুর আলাপ চলবে। তাহলে প্রথম কথা হলো কি, আপনার পার্টনার খোঁজেন। পার্টনার থাকুক বা না থাকুক, আপনি পার্টনার পান বা না পান, আপনার একটা রুটিন থাকবে। ফর এক্সাম্পল, আপনার অ্যাক্টিভ স্টাডি আওয়ার আছে পুরো দিনে 8 ঘন্টা 10 ঘন্টা।
কোন সময়ে কোন বিষয় পড়বেন, কোন মডিউলটা পড়বেন সেটা আপনি একবার ভেঙে রাখবেন। ফর এক্সাম্পল, রিডিং আপনার কাছে কঠিন মনে হয়, আপনার মাথা যখন খুব ঠান্ডা থাকে ঘুমের থেকে ওঠার পর আপনি ওই টাইমে রিডিংটা নিয়ে কাজ করবেন। এভাবে আপনার রুটিনটা আপনি সাজাবেন। রুটিন যদি আপনার থাকে, পার্টনার না থাকলেও আপনার প্রস্তুতি ভালো হবে, কারণ রুটিন আপনাকে হেল্প করবে। অ্যাক্টিভ স্টাডি আওয়ার যদি আপনার 8 ঘন্টা থাকে, রুটিন ছাড়া আপনি 2 ঘন্টা 3 ঘন্টা পরেই কিন্তু হয়তো হ্যাপি হয়ে যাবেন। আর রুটিন থাকলে অ্যাক্টিভ স্টাডি আওয়ার 8 ঘন্টা 10 ঘন্টার 6 ঘন্টা হলেও পড়তে পারবেন। এটা হলো রুটিন থাকার একটা গুরুত্ব। এবার আপনার কাছে যদি মনে হয় যে স্যার আসলে আমার বেসিক অবস্থা খুব খারাপ, আমি এই কাজগুলো করতে পারবো না, তাহলে আপনারে বলবো ভাই আপনি আগে আপনার উইক পয়েন্ট কি কি আছে, আপনার কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা একটু খোঁজেন। এখন কেমনে খুঁজবেন? এটা খোঁজার জন্য আপনি সাহস করে একটা মক টেস্ট দেন কোথাও না কোথাও। ফ্রি মক টেস্ট এখন পাওয়া যায়, মক টেস্ট একটা দেন, দিলে আপনি বুঝবেন আসলে আপনার অবস্থা কতটুকু খারাপ বা কোন জায়গায় বেশি খারাপ, কোন জায়গায় একটু ভালো পারেন। তাহলে আপনি ফিগার আউট করে ফেললেন আপনার সমস্যা কোথায় কোথায় আছে। এবার আপনি বাসায় এক সপ্তাহ 15 দিন ইউটিউব ঘেটে আপনার যেই জায়গায় বেশি সমস্যা এই সমস্যাগুলো নিয়ে একটু কাজ করেন। কারণ ভাই ইউটিউবে জোস জোস জিনিসপত্র আছে যেগুলো আপনি ফ্রিতে পাচ্ছেন, অনেক পেইড বেসে এই জিনিসপত্র আপনার পড়ায় না, পড়াতে পারে না। এবার যদি আপনার মনে হয় না স্যার আমি এই কাজও করতে পারবো না, তাহলে আপনি একটা প্রাইভেট টিচার খোঁজেন, একটা স্মল ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করেন। তবে অ্যাগেন মানে নাম দাম শুনে কোনো টিচারের ব্যাচে ভর্তি হয়ে যাবেন না। কোনো টিচার স্টুডেন্ট একজন 8 পাইছে 7 পাইছে, ওই ছবি দেখে ভর্তি হইেন না, আপনি প্রতারিত হওয়ার চান্সও আছে কিন্তু। এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনি টিচারের ব্যাচে মানে সরাসরি ওনাকে অ্যাপ্রোচ করার আগে বা ওনার কোচিংয়ে ব্যাচে অ্যাপ্রোচ করার আগে ওনার 2-4টা 10টা ভিডিও দেখেন। ভিডিও দেখে আগে বোঝেন যে আসলে ওনার পড়াশোনার প্যাটার্নটা আপনার সাথে মিলে কিনা, আপনি ওনার কথাবার্তা বুঝেন কিনা, উনি বিরক্তিকর কিনা, উনি পড়াশোনার 2 ঘন্টা করায় 1.5 ঘন্টা গল্প করে কিনা। যদি আপনার কাছে মনে হয় না ওয়াও ভাল লাগতেছে আলহামদুলিল্লাহ, দেন আপনি ওনার ব্যাচে আসতে পারেন। তবে এখানেও সেম কথা ভাই, ব্যাচে ভর্তি হওয়ার আগে কমপক্ষে একটা ফ্রি ক্লাস করেন, ফ্রি ক্লাস করে তারপর সিদ্ধান্ত নিয়েন টাকা পয়সা দিয়ে ওনার কাছে ভর্তি হবেন এবং উনি যা দিবে ওনার কথার গুরুত্ব দিয়ে পড়াশোনা করবেন, প্রস্তুতি ভালো হবে। এবং আমরা আমাদের ব্যাচগুলোতে অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে ব্যাচ লঞ্চ করি, অ্যারাউন্ড 8 থেকে 10 জন স্টুডেন্ট থাকে। আমাদের মূল টার্গেট হলো প্রত্যেক স্টুডেন্টদের সমস্যাগুলো আমরা শুনবো, মন দিয়ে শুনবো, কারণ সব মানুষ একভাবে শিখতে পারে না, এক একজনের দুর্বলতা এক এক জায়গায়। আপনি যদি বড় একটা ব্যাচে আসেন তাতে টিচার টিচারের মতো করে পড়ায় যাবে, টিচারের পড়াশোনা ধরতে পারবে যারা জোস স্টুডেন্ট তারা, যারা মিডিল মানে স্টুডেন্ট তারাও কিছুটা ধরতে পারবে, আর যারা উইক তারা কিন্তু মন খারাপ করে 4-5 দিন পর আর ক্লাস করে না ভাই, লিটারেলি।
ফলে আপনি আমাদের ব্যাচে আসতে পারেন। ব্যাচে আসার আগে, ভর্তি হওয়ার আগে আপনি একটা ফ্রি ক্লাস করবেন, ভাল লাগলে তারপর আপনি আমাদের ব্যাচে ফাইনালি জয়েন করবেন। এবং শেষ কথা বলবো, আপনি মূল পরীক্ষা দেওয়ার আগে যেই এক্সাম ভেন্যুতে আপনার মূল পরীক্ষাটা হবে সেখানে একটা দুটা মক টেস্ট দিবেন আপনার এক্সামের ফিয়ারটা কাটিয়ে ফেলার জন্য। তাহলে শেষ করবো এই কথাটা বলে, যদি আপনার বেসিক ক্লিয়ার থাকে ভাই বোন, অনলাইনে যা রিসোর্স আছে একটু সময় নিয়ে ঘাটাঘাটি করে নির্দিষ্ট করে কয়েকটা রিসোর্সকে ফলো করবেন, প্রস্তুতি পুরোপুরি হয়ে যাবে। যদি অবস্থা খারাপ থাকে আপনি একটা প্রাইভেট ব্যাচে বা স্মল ব্যাচে ভর্তি হতে পারেন একটু যাচাই করে।